সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওতে দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন লতা মাঠের মাঠের ভিতরে বসে আছে। তো যে যে Lota Parvin official Facebook page থেকে এই ভিডিওতে দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গোটাল বাড়ি উঠতেছি, লতা নেই, এটা আসে দেখেন বসে আছে চুপ মেরে। কি বেন হচ্ছে লতা? এই মা কথা কয় না কে? এই লতা, এই
কেডা?
আমি
আপনি কেডা?
তো গোটাল বাড়ি উঠতে হচ্ছে, আস্তা তুকতেছি, কোনটিও নেই। এটা এসে কি করিচ্ছ তুই?
বসে রয়েছি।
টেটিকা বসে আছো, কি আছে তো?
ওই ভাল লাগিচ্ছে না তাই বসে রয়েছি।
ভাল লাগিচ্ছে না কে? কোনো তো একটা কারণ থাকা লাগবি।
ভাল লাগিচ্ছে না, শরীর অসুস্থ, ভাল লাগিচ্ছে না তাই বসে আছি।
তো মাঠের মধ্যে এটা গোটাল একটা মাঠ, এই মাঠের মধ্যে হলে দেখি মানুষ বসে থাকে, ওই মুড়ো ওই মুড়ো মাঠ মধ্যে আসে বসে আছে এটি।
মাঠের মধ্যে ভাল লাগিচ্ছে তাই বসে আছি। আপনার কোনো প্রবলেম আছে? যার জন্য সুবিধা, যার জন্য ভালো লাগে তার সেনে থাকতে দেন, আপনি যান এখন,
ও বাবা,
বুঝেছেন?
সব আচ্ছা। আর মান কোনটি?
আরমান ঘুমাইছে।
ভাত খাবেন, ওষুধ খা লাগবে, তিনটা বাজে।
ওই বড় বড় বড়ির জন্যই তো এই জায়গায় এসে বসে রয়েছে নাকি?
ওষুধ খাবে না দেখে এটা এসে বসে আছো?
তো কি জন্য বসে রয়েছি আমি? আমার আমার আমি কি কম দুঃখী পলাইছি?
হাই রে আল্লাহ রে,
আমি বাড়িতে কম দুঃখী পলাইছি নাকি? বড় বড় মই হচ্ছে গরুর ল্যান বড়ি আনি আমার এর মধ্যে গিয়ে গালের মধ্যে দিয়েছেন, আমার গলার মধ্যে বাঁধি থাই, আমি ও বড়ি খাবো না, জানা। আমি কে সাথে এনে বসে রয়েছি?
তাই তো কই কারে কুটি কুনটি কুনটি তুই তো ক লাগে না, যত বড় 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 খাম না ওই জন্য আমি বসে থাকি, মনে করছি কি বেন কি হসে না হসে।
সে বড়ি খায়, কোনো তো কিছু খাদ্য নেই, খালি ভাত আর বড়ি খায়, আমার মাথার মধ্যে ঘুরে ফেরা করে। আমি যাবো না আর বড়িও খাবো না, বাড়িতেও যাবো না, বড়িও খাবো না, এনে লক করে বসে থাকবো। সাজ লাগলে করে টুক করে যা ঘুমাস পাওয়ার সকালে এসে বসে থাকবো, বুঝছেন?
তো ওষুধ খাওয়া লাগবে, ওষুধ না খেলে তোর কাটা জায়গা শুকবি।
আমি মরে যাই যাবো না, তা ওষুধ খাবো না,
হুম, তাই মরে যায় যেমন।
আমি খাবো না ওষুধ, কোনো প্রবলেম আছে যান আপনি যান। আমি প্রচার করে করি আপনি ক্যামেরা ধরে লইছেন কি আবার? উই উই লাফাচ্ছেন কে? জীবন বাঁচতেছে না, ক্যামেরা লাফাচ্ছেন কি আপনি? আবার নাটক তো ভালোই করে ফেলেন। এখন কিন্তু আমি আবল তাবল কথা খাবো না, আবার ঝগড়াই যাবনি অযথা।
দেখেছি দর্শক দেখাচ্ছি যে তুই ওষুধ খাবার চাস না, কত জোর করে করে কত কি করে তোকে ওষুধ খিলাই।
ওষুধ আর জীবনে কত খাবো কন? আমি মানুষটা তো মানুষ।
সেটা আল্লাহর কাছে ক যে আল্লাহ আমার কত ওষুধ খামার, কত ওষুধ খিলাবা হামা।
এ দেখেন আপনি আপনি আসার আগে হাসপাতালে ওষুধ খাতি খাতি এক গাদি সেটা দেখলানি। আপনি আসার পরে এক বছর মনে হয় খালি ভালো থাকলাম, এরপরে আবার আরমান হলি, সেই আরমানের ওষুধ এতটি খেলাম গেল।
হুম
আবার এক বছর ঘুরে নাই আসতি, আবার ব্যাক্স কি বেস্ট টিউমার অপারেশন করলেন, সেনতেন এতটি ওষুধ দিল, সেটা খাইলাম, শেষ হয়ে গেল, ডোজ শেষ হয়ে গেল।
হুম হুম
আবার এক হাজার টাকার ওষুধ আপনি টেনে নিয়ে এসে থুই দিলেন, সেটা খাতিছি। তাহলে কত ওষুধ খামু কন?
তো খাওয়া লাগবে না, দশ দিন পর আবার ওষুধ খাওয়া লাগবে।
আমি আর খামু না, আর যাবো না। দশ দিন পর ওষুধ খাওয়া লাগবে, আমি জোরে জোরে কত খাবো, কত কয় একবার মনে করেন কত কয় একবারে মনে করেন যে সেলাই মেলাই ফাটালা দেবো, তারপরে আমি আবার মনে করেন যে হাসপাতালে যাবো।
জোরে কথা বলে আরো শিলের সমস্যা,
খালি গাড়ি তো হবে নি, তাই না?
তো গাড়ি তোটা হবে নি।
হাসপাতালে যাওয়ার একটা সিস্টেম আছে, আবার গাড়ি তোটা হয়, বুঝছেন? কি যে সুখ হয় আল্লাহ, সেই সুখ হয়।
সগলে বাদ দে, বাচ্চা বাচ্চা ওষুধ খাওয়া লাগবে, আজান দিবি মিচ্ছে না পর আসরে আজান দিবি চ।
আমি বাড়ির যাবো না, বাড়ি যাও না, আপনি প্রয়োজন হয় আপনি যান, আপনার দরকার হয় আপনি যান,
তো ওষুধ খাওয়া লাগবে লাই, আজারে কথা কোষ।
আমি যাইতাম না, আমি রাগ করেছি, আমি বাড়িতে যাবো না, বুঝতে পেরেছেন?
ওই মুখ চাই থাকি দেখিস বাচ্চা লাগবে চ তাড়াতাড়ি।
যাও না।
তাহলে ওষুধ খাওয়া লাগবে না, দেখ তাহলে ওষুধ না খাওয়ার বেশি অসুস্থ হয়ে যাবো। হুম, এখন ম্যাক করছে, এখন পানি হচ্ছে। দর্শক দেখেন ওষুধ না খাওয়ার জন্য কেন দিচ্ছে দেখেন। তো চোখত হাত দিয়ে কেন দিস কেন মানুষ না দেখু যে তুই কেমন ওষুধ খাস, ওষুধ খাওয়ার টাইমে ক্যাঙ্কা জ্বলন জ্বলাস আমার।
এই আপনার কাছে দুই হাত জোর করে করছে, আপনি জানতো নাকি?
দর্শক প্রতিদিন যখন ওষুধ খিলাই ওই সিপের যা টুক মারে বসে থাকবি, ওই সিপের যা টুক মেরে বসে থাকবি, খেতা দিয়ে ডুবকি মারে খেতার মধ্যে ঢুকে টুক মেরে বসে থাকবি, যাতে আমি বুঝে না পাই যে ওই ওটি আছে, বুঝছেন?
আমি টেনশন নেই, আপনি জানতো আপনি। আমি
আবার আজকে উক্ত চাষে দিকে বসে আছে, এই জন্য আপনাকে ভিডিও করে আজ দেখাচ্ছি যে প্রতিদিনই ওষুধ খাওয়ার টাইম আমার সাথে ইনকে করে।
ওষুধ খাবো না, আপনি যান, যান, আপনি এখান থেকে যান, আপনি বুঝতে পারতেছেন না আমি ওষুধ খাবো না।
আর বিশ পনেরো দিনে ওষুধ খা, তাহলে আল্লাহর রহমতে
বিশ পনেরো, তাহলে বিশ আর পনেরো হিসাব করি, বিশ আর দশ তিরিশ, পঁয়ত্রিশ দিন এখন ওষুধ খাবো।
ততদিন, তাই বিশ পনেরো দিন,
আপনি একটা বিশ আর পনেরো পঁয়ত্রিশ দিন হচ্ছে না?
আসলে বিশ দিন হলো পনেরো দিন ওষুধ খা, খাওয়ার পর তারপরে ডাক্তার আবার দেখবি যে কি পর্যায়ে আছে, কি হলো না হলো, তারপর আবার পরের সিদ্ধান্ত পরে।
আমি যাবো না, যান তো আপনি যান,
আর এখন যদি ওষুধ না খাস তাহলে আরো বেশি সমস্যা হয়ে যাবি।
যাও না আপনি বাদ যান, হ্যাঁ যাবো না।
অত সারা রাত বেদনায় সিলিক পারে শুলয় নিন ঘুম পারে পাস না, সারা রাত কান্দিস, তাহলে ওষুধ না খেলে আরো বেশি হবি লাগলেন।
ক্লিক না পারে আমার ক্লিক না, ঘুম না পারি না। আমি ওষুধ খাবো না, এক কথার মানুষ আমি, বারো কথার মানুষ লয়, আপনি যান এখন।
দর্শক দেখেন ওই যে বাড়ি, আর এটি বসে আসুন দেখেন।
হুম মনের মতো
ও আমার গান করছে কেউ নাই কারো মনের মতো।
কিসের গান করছি, কিসের গান করবো আর?
ও দেওয়া ম্যাক করছে। ও দেখ তো আকাশ কি কালে কুচকুচে করে যাচ্ছে, দেখছো?
আমার জীবনে দুঃখ মানে
দেখ সেই ঝড় আসবি, চ বাতাস হচ্ছে, সেই বাতাস হচ্ছে।
না, সে ঝড়ে শিল পড়ে শিল পড়ে আমার মাথার পর,
দেখ ঘাসগুলো লড়ছে কি আর বাতাস হচ্ছে, সেই বাতাস হচ্ছে। চ চ চ।
আমার মাথার পর শিল পড়ে মাথা খাইতে লাগ
তাহলে এক কথার কয়বার কম এখন আমার রাগ উঠিচ্ছে খুলছ।
লাগ না যান
এটি করলো ওষুধ লিয়ে আসে তো গুতে খিলাম দেখছিনি।
এ যান তো, যান তো, আপনি কি একটা সাথে মানে উঠি বাড়ি ঝগড়া করবেন নাকি? যান যান, দয়া করে যান।
তাহলে তোর ভালোর জন্য করছি না আমি।
নাটক করে জায়গা পায় না তো জীবন নিবাসিনী, জীবনটা হয়ে গেল তেলাপিতি ওষুধ খাতি খাতি।
স্যার কয়টা দিন ওষুধ খা স্যার, খাওয়া লাগবে না।
স্যার হাঁটেন হাঁটেন, জীবনটা খান না, হাঁটেন। আমি যাচ্ছি, আপনি যাবেন ডাকেন।
ও তাই কয় আমি চলে যাবো, তুমি এর থেকে টুস করে নাই হয়ে যাবা, তোমার চালাকি বুদ্ধি আমি জানি না।
ও তো আপনি যান তো, আমি যাচ্ছি, যান আপনি যান।
কে আমার কাক ডাকিস, কাক ডাকিচ্ছু? ওই যে দেখেন ওটি আর নয়া আছে, ওই যে ন্যাংটায় কলা গাছে বসলো। ও তুই আর মনে ডাকিচ্ছু, আর মনে তোকে ডাক পেরে আসিচ্ছে। চ
আবু আরমান
যাবো না ওষুধ খাবার যাবো না?
না, যান আপনি, যান আপনি।
হ্যাঁ বুঝিস কল, ওষুধ যদি আমি এটি নিয়ে আসি তো একেবারে দেখছেন প্যারে পাতালে ওষুধ কিনা শুরু করে দেবো মনে আমি।
ওকে বুঝলাম, আচ্ছা ঠিক আছে যান, সে দেখা যাবনি, আমি থাকলে সে আর কি। <laughs> আর ফলানির জায়গার অভাব আছে নাকি?
তাহলে দেখেন দর্শক, আপনাকে ভিডিও করে দেখেন যে ওষুধ খাটটা মানে কি কি করে দেখেন, এর থেকে ওষুধ আনবে যা পাচ্ছেন এর থেকে গেলে ওর থেকে চলে যাবি। তা আপনারা সবাই সাক্ষী থাকলেন যে লতা কত রকমের, লতা কত রকম করে কত কি করে ওষুধ কিনার লাগে, বুঝছেন? আর দেখেন আবার মুখ ভিজলেচ্ছে আমাকে, দেখেন দেখছেন দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নতুন ভিডিওতে আবার দেখাবে। আল্লাহ হাফেজ।